Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা উঠে এখানে ভাত, এখানে ডাল বসিয়ে দিয়েছি, ব্রাশ করা হয়ে গেছে, আর এখানে আমার সকালের চা খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো চায়ের কাপটা আগেই দেখালাম ফার্স্টে। তো দেখো এখানে একটু মানে আজকে রান্না করতে যা লাগবে, একটু না মানে যা কাটাকুটির আছে সব একেবারে কেটে ফেলবো।
এই পাখার নিচে বস, এখানে আসবি না একদম, প্রচুর গরম এখানে।
যেমন এখন কাটবো হচ্ছে আলু ভাজার আলু গোল গোল চাক করে, তারপরে পটল কাটবো, আর টক ডালের জন্য আমটা কাটবো। হুম তো এই তো এখানে দেখো আমার গোল গোল চাকচাক করে আলু ভাজা কাটা হয়ে গেছে, পটলও কাটা, পটলটা কাটছি, আর এরপরে আমটা কেটে নেবো, ঠিক আছে। তো আজকে মেনু হবে টক ডাল, তার সাথে হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, হুম আর চুনো মাছ করব, আর করব হচ্ছে পনিরের তরকারি, ঠিক আছে। আর সকালে তো ভাত, ডিম সেদ্ধ, ডাল এই দিয়ে সবাই খেয়ে নেবে, আর আলু ভাজা। তো দেখো এখানে ডালটা আমার হয়ে গেছে, ফোড়ন দিয়ে নিয়েছি, আর সাইডে এখানে আলু ভাজা বসিয়ে দিলাম এখন, ঠিক আছে। আর এখানে মাছগুলো সব বার করে রাখলাম, বার করে জলে ভিজিয়ে রেখেছি, আর ওখানে ভাতটা উপর দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর এই মাছগুলোকে এখন নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এই যে মশলা, মশলা তো আমি কালকেই করে রেখেছিলাম বেশি করে, যেহেতু অর্ধেকটা মাছ গতকাল করেছিলাম আর অর্ধেকটা মাছ আজকে করার কথা, তো সেই কারণে বেশি করেই মশলা একবারে করে রেখে দিই। হুম তো চলো এখন মাছগুলো একে একে ভেজে নিই অল্প অল্প করে। তো ভেজে নিয়ে এরপর আমি ঝোলটা করে নেব, ঠিক আছে। তো চলো এদিকে পটল ভাজাও বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। হুম তো চলো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, কারণ তোমাদের একটা লাইক আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্যে। তো সেই কারণেই বারে বারে বলা, প্লিজ একটা লাইক করে দিও। আর দেখো মাছের মশলাটা কষিয়ে এখানে আমি জল দিয়ে নিলাম। এরপর মাছগুলোকে আমি দিয়ে দেবো। আর এই মাছ না একদম কড়া করে ভাজতে নেই, একটু হালকা সাঁতলে নিতে হয়, কারণ বেশি কড়া করে ভাজলে শুনেছি এই মাছের স্বাদ থাকে না। তো চলো এবারে মাছগুলো দিয়ে দিলাম। তো এবার চাপা দিয়ে দিই, চাপা দিয়ে তোমার যা পরবর্তী কাজকর্ম আছে সেগুলো শেষ করে ফেলি। আর এখন তো আমি ভয়েস দিচ্ছি রাত্রেবেলা, হুম, আর মম্পুর আওয়াজ তোমরা পেতে পারো, কারণ মম্পু তো পাশেই রয়েছে বললাম, হুম। আর এই তো পনির এখানে কাটা হয়ে গেছে আর কি, ফ্রিজ থেকে বার করলাম। তো এই পনিরের তরকারিটা করব। আর এই যে পনির কাটতে না আমার খুব বিরক্ত লাগে, ছোট্ট ছোট্ট করে কাটতে হয়, অনেক সময় লাগে। তো চলো এখন আস্তে আস্তে পনিরটা কেটে নিই, এরপর পনিরটা কেটে নিয়ে পনিরের তরকারিটা করে ফেলবো। পনিরগুলো এখানে বসে বসে কাটলাম, এত গরম লাগছিল, লাস্টে ফ্যানের তলায় চলে আসলাম ঘরে। তো এখানে কাটা হলো, অর্ধেকটা কেটেছি পনির, ঠিক আছে, আর অর্ধেকটা রেখে দিয়েছি, কারণ দুজন মানুষ তো এত পনির লাগে না। তো এর পরের দিন নয় আবার করে ফেলবো, হুম। তো পনিরগুলো ওখানে ভাজা স্টার্ট করে দিয়েছি অল্প অল্প করে, কারণ একসাথে সব দিলে নষ্ট হয়ে যাবে। আর হচ্ছে এরপর আলুটা ভাজা করব। ওখানে পটল ভাজা আমার হয়ে গেছে, তো আলুটা ভেজে মশলা কষিয়ে একবারে দিয়ে দেবো পনিরগুলো, হুম। তো চলো এখন অল্প অল্প করে পনির কটা ভেজে নিই। আর ওখানে টুকটাক কিছু বাসনপত্র জমেছে, তো সেগুলোও ধুয়ে নেবো আস্তে আস্তে, রান্নার ফাঁকে ফাঁকেই ধুয়ে নেবো, কারণ বেশি জমে গেলে না বাসনপত্র খুব অসুবিধা হয়। তো পনিরটা করব হচ্ছে এই তো আলু পনির সব ভাজা করে নিয়ে কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা, টমেটো ফোড়ন দিয়ে, এই তো ফোড়ন দিলাম। এবারে মশলাগুলো কষাচ্ছি, তো নুন, হলুদ, জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একদম অল্প। আর এর সাথেই না আমি পনিরগুলো বাটার দিয়ে ভাজলাম, বুঝলে তো। পনিরের ঝোল ওদিকে বসিয়ে দিয়েছি, লাস্টে বাটার অ্যাড করেছি বললাম। দুপুরে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো আজকে যেহেতু এক তারিখ, তো সারা মাসের সব সদাই ওর বাবা সকালবেলায় নিয়ে এসেছে। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মাম্পুকে ঘুম পাড়িয়ে এগুলো সব গুছিয়ে রাখছি, গুছিয়ে টুছিয়ে নিয়ে তো ছাদে জামা কাপড় রয়েছে কিছু, সেগুলোই এখন আনার জন্য এসছি। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে পাঁচটা। তো দেখো বাইরে এখনও কত রোদ, হুম, পাঁচটার সময়ও এত রোদ থাকে। আর এই যে পাশে নতুন নতুন যে আর কি ফ্ল্যাটটা হচ্ছিল, নতুন বলতে কি নতুন বলে দিয়েছিলাম, তো যাই হোক, পাশে যে নতুন ফ্ল্যাটটা হচ্ছিল ওটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে, গাঁথনি বলো বাইরের প্লাস্টার বলো। তো বাইরের দিকটা না এখন কালার করা স্টার্ট করে দিয়েছে, কালকে থেকেই কালার করছিল, হুম। তো দেখো কালারটা বেশ ভালোই লাগছে, দূর থেকে চোখে লাগছে।
তো এই তো এখন জামাগুলো নিয়ে তারপরে যাব গিয়ে হচ্ছে নিচে, নিচে গিয়ে মেয়েকে একটু দুধ বিস্কুট খাইয়ে দেবো। দুধ বিস্কুট খাইয়ে টাইয়ে তারপরে একটু বিকেলের দিকে একটু বেরোবো, মেয়েকে নিয়ে বেরোবো, একটু দরকার আছে। হুম, তো সেই কারণেই, কারণ ওই ক্রিম টিমগুলো যে মাখি সেগুলো সব ফুরিয়ে গেছে, তো ক্রিম টিম এগুলো আনতে হবে। তো চলো এই তো এখন বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে। তো চলো, তো বাড়িতে সেখানে রাত্রের ভাতটা বসিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।